সকাল সকালে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর সকালে ঘুম থেকে উঠে রান্না করতে যাব, তার আগে এরকম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এখন আর কি করার, বসে বসে বৃষ্টি দেখছি। আর বৃষ্টি দেখতে ভালোই লাগছে। অনেক বৃষ্টি হচ্ছিল, প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে প্রায় 1 ঘন্টার মতন বৃষ্টি হয়েছে। তারপরে তো বৃষ্টির মধ্যে একটু হাত ভিজাচ্ছিলাম। আর আমার এই বদ অভ্যাসটা কোনো সময় পাল্টাবে না, প্রতিবারই বৃষ্টির সময় এরকম হাত ভিজাতে ভালোই লাগে। অনেকক্ষণ ধরে বসে বসে বৃষ্টিতে হাত ভিজাই, ভালোই লাগে। তারপরে এই তো বৃষ্টি কমার পর এখন রান্না করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে চাল কুমড়ার চাকভাজি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আবার একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই তো সকাল সকালে হচ্ছে চাল কুমড়ার চাকভাজি করে নিয়েছি। আর এই বৃষ্টির দিনে কি করব, শর্টকাটে রান্নাবান্না সেরে ফেলছি। এখানে হচ্ছে চাল কুমড়ার চাকভাজি আর তার সাথে গতকাল রাতের কিছু তরকারি ছিল, সেগুলো নিয়ে সকালে নাস্তাটা করে নিব। আর এর মধ্যেই রোদ উঠে গিয়েছে। কেমন একটা দিন, সকালে বৃষ্টি আর একটু পরে হচ্ছে মানে 10টার সময় রোদ উঠে গিয়েছে। তারপরে তো এই তো খাওয়া দাওয়ার পরে বসেছিলাম। আর এরপরে দেখলাম শ্বশুর আব্বু 6 কেজির মতন মাছ নিয়ে এসেছে। আর এখানে 3-4 রকমের মাছ ছিল। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ, সিলভার কাপ মাছ, কালবাউস মাছ, তারপরে হচ্ছে 2টা পাঙ্গাস মাছও ছিল। আর পাঙ্গাস মাছটা আমার কারণে এনেছে, কারণ আমার শ্বশুরবাড়িতে কেউই পাঙ্গাস মাছ খায় না, আমি আর আপনাদের ভাইয়াই শুধু পাঙ্গাস মাছ খাই। আমরা দুইজনেই শুধু পাঙ্গাস মাছ খাই, আর আমাদের দুইজনের জন্য এই পাঙ্গাস মাছটা নিয়ে এসেছে। তারপরে এই তো পাঙ্গাস মাছগুলো কেটে নিলাম। আর আগে আমিও খেতাম না পাঙ্গাস মাছ, কিন্তু এখন ইদানিং অতিরিক্ত ভালো লাগে পাঙ্গাস মাছ খেতে। আর পাঙ্গাস মাছের ভুনাটা অনেক ভালো লাগে আমার আর আপনার ভাইয়ার। তারপরে এই তো হচ্ছে সবগুলো মাছ কেটে ধুয়ে নিয়েছি। আর এখন সবগুলো আলাদা আলাদা করে মানে প্রতিদিনের জন্য মানে 4-5 টুকরা করে রেখে এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আর তারপরে হচ্ছে কিছুটা মাছও ভুনা করব আজকে। তারপরে এগুলো সব ভালো করে ধুয়ে রেখে এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আর আজকে হচ্ছে মুরগির গোস্ত দিয়ে ছোলার ডাল রান্না করব। আর এদিকে হচ্ছে এই তো মুরগির গোস্তটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে হচ্ছে কিছুটা বাটা মশলা নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপরে কাঁচামরিচ বাটা, পেঁয়াজ কুচি, তারপরে মানে মশলা যা যা লাগে মুরগির গোস্ততে সব মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে এলাচ বাটা নিয়ে নিয়েছি, তারপরে পাঁচফোড়ন বেটে নিয়েছি। তারপরে এই তো এগুলো হচ্ছে এদিক দিয়ে সব রেডি করে নিয়েছি। আর গতকালকে হচ্ছে ছোলার ডালগুলো সিদ্ধ করে তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। আর এই তো হচ্ছে ছোলা ডালটাও নিয়ে নিয়েছি, এখানে এক বাটির মতো নিয়ে নিয়েছি। আর এইভাবেই প্রথম রান্না করলাম ছোলার ডাল দিয়ে মুরগির গোস্ত, খেতে ভালোই লাগলো। আর আমি মানে হুটহাট করে কি রান্না করে নিজেও জানি না, কিন্তু খেতে ভালোই লাগলো। আমি এই প্রথম হচ্ছে ছোলার ডাল দিয়ে মুরগির গোস্ত রান্না করলাম, ভালোই লেগেছে খেতে। তারপরে এই তো হচ্ছে এখন মুরগির গোস্তগুলো সব দিয়ে ভালো করে সব মশলার সাথে একবারে কষিয়ে নিচ্ছি। আর ভাবতেও পারিনি যে এতটা ভালো লাগবে খেতে। তারপরে এই তো পরিমাণ মতন পানি দিয়ে দিলাম।
তারপরে এইটা এদিক দিয়ে হইতে থাক, তারপরে হচ্ছে আবার মাছ রান্না করব বললাম, হচ্ছে আজকে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব। আর এদিক দিয়ে হচ্ছে এটাও হয়েই এসেছে, এখন নামিয়ে নিব। তার আগে আবার কাঁচামরিচ দিয়ে দিলাম কিছুটা, ঝাল একটু কম হয়েছিল দেখে। তারপরে ঝোলটা পরিমাণ মতন রেখে তারপর নামিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে মাছ টাছ একদম ভেজে তারপরে মশলা দিয়ে কষিয়ে নিলাম। আর একদম মাখো মাখো করে আজকে হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করেছি। আর অনেক দিন পর প্রায় পাঙ্গাস মাছ ভুনা খাচ্ছি, কারণ শ্বশুরবাড়িতে কেউই পাঙ্গাস মাছ খায় না। তারপরে অনেক জোর টোর করে এবার হচ্ছে পাঙ্গাস মাছ নিয়ে এসেছে। আর এই তো এখন হচ্ছে পাঙ্গাস মাছটা ভুনা করে নামিয়ে নিলাম। আর পাঙ্গাস মাছ এরকমভাবে ভুনা করলে অনেক ভালো লাগে আমার কাছে। তারপরে এই তো হচ্ছে দুপুরের খাবারটা এখন খেয়ে নিচ্ছি। আর পাঙ্গাস মাছটা রাতের জন্য একবারে রান্না করে নিয়েছি। আর এই তো হচ্ছে মুরগির তরকারিটা, মানে মুরগির গোস্ত দিয়ে ছোলার ডাল রান্না করেছিলাম সেটা। আর দেখতেই তো পাচ্ছেন অনেকটা ভালো লাগছে দেখতে, খেতেও অনেক মজা হয়েছিল। তারপরে এই তো দুপুরের খাবারটা খেয়ে নিলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।